খাচ্ছ?
বাদাম।
পুদিনা বাদাম? পুদিনা বাদাম খেতে তুমি ভালোবাসো?
হুম।
দেখি। ওয়াও, ও বাবা, তুমি তো ঠিক খেতে জানো তো, কেমন সুন্দর করে খাচ্ছ। ওটা কি খেতে খুব টেস্টি?
হুম।
ওই আমাকে একটু দাও তো, খেয়ে দেখি। আমাকে দেবে না? একটা দাও। একটাও দেবে না? ও আচ্ছা, সব তুমি একা খাবে? তাহলে আমি বুঝবো কেমন করে ওটার কেমন টেস্ট। ও, Fara এখন পুদিনা বাদাম খাচ্ছে। ও এটা খেতে এমনিতেই খুব ভালোবাসে। সবসময় প্রায় একটু হালকা খিদা পেলেই আমাকে বলে, আমি এটাকে দিয়ে দিই ওকে। একটু ওতে মানে পুদিনা একটু মশলা মাখানো আছে তো, বেশ এমনি বাদামের থেকে ওটা একটু বেশি স্বাদ। খাও, ওটা তুমি খেয়ে নাও। হ্যাঁ, খেয়ে কিন্তু পড়তে বসতে হবে, ওকে?
হুম।
ঠিক আছে, প্রমিস?
মে।
প্রমিস করো।
হবে।
মুখে নয়, হাত দিয়ে প্রমিস।
মামা।
হ্যাঁ, প্রমিস করেছি। ঠিক আছে, খেয়ে নাও, পড়াবো এবার তোমাকে। হ্যাঁ, ও খেয়ে এবার পড়বে।
হুম।